ধিতাং ধিতাং বলে যে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়।
শীতের শহরে Salil Chowdhury র জন্মশতবর্ষে জমজমাট আসর। 40 দশকের মধ্যপর্ব, বাংলা গানের দীপ্যমান সূর্য কাজী নজরুল তখন অস্তায়মান। এই সময়টাতে গীতিকার ও সুরকার হিসেবে Salil Chowdhury র আবির্ভাব। গণসঙ্গীত দিয়েই শিল্পী জীবনের শুরু। তার সক্রিয় শিল্পী জীবনের মধ্য গগনে রচিত ওজস্বী বাস্তবধর্মী গানগুলি একটি নতুন চেতনা সঞ্চার করেছিল। অনেকের মতে সলিলের সাংগীতিক প্রতিভার সুবর্ণ ফসল ফলেছিল 40 থেকে 50-এর দশকের মধ্যে ব্যাপ্ত সময়সীমায়। কিন্তু লক্ষ্য করলে দেখা যাবে যে তার 70 বছরের জীবন পর্বে সলিল প্রতি দশকেই তার সৃজনশীল গভীরতার প্রমাণ দিয়েছেন। তার কাব্য ও সুরে একটি বলিষ্ঠ চেতনা অনুভূত হয়। এ কথা স্বতঃসিদ্ধ যে সলিল পাশ্চাত্য কর্ডের ব্যবহারে অদ্বিতীয় সঙ্গীতকার ছিলেন। এখনকার গানে যে কর্ড চার্টের ব্যবহার অপরিহার্য অঙ্গ হিসেবে গৃহীত হয়, তিনি প্রথম তা শুরু করেছিলেন। জনতার মিছিলের গান থেকে রোম্যান্টিক স্বপ্নমেদুর আবেগ সমৃদ্ধ সুখ দুঃখের, প্রেম বিরহের আরতিও তিনি অনায়াসে দক্ষতায় ফুটিয়ে তুলতেন গানের কাঠামোয়। স্বরগ্রামের বিচিত্র মেলবন্ধনে নিয়ত খুঁজে পেতেন নতুন সৃষ্টির প্রেরণা। গীতিকার ও সুরকার হিসেবে নিজের যোগ্য আসনটি অধিকার করার পাশাপাশি চলচ্চিত্রে সঙ্গীতকার হিসেবে তার প্রতিভা বিকাশের ভিন্নমুখী আর একটি পথ প্রশস্ত হয়েছিল। কিংবদন্তি সুরকার Salil Chowdhury র জন্ম শতবর্ষ উপলক্ষে কলকাতার চারু বাসনা আর্ট গ্যালারিতে শনিবার সন্ধ্যায় গানে ও কথায় সুরের সলিলে কয়েক ঘন্টা মেতে ওঠেন কলকাতাবাসী। আনন্দী কমিউনিকেশন সেন্টার ও রূপসা সাহিত্য পত্রিকার উদ্যোগে উপেন্দ্র কিশোর সভাঘরে Salil Chowdhury র স্বর্ণযুগের গান পরিবেশন করেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অমিতাভ চন্দ। বৃন্দবাদনের মাধ্যমে আনকাট সলিল পরিবেশন করেন শিল্পী ঋত্বিক মিত্র ও সম্প্রদায়। সলিলের জীবন ও কর্মকাণ্ড নিয়ে আলোচনা ও স্মৃতিকথায় ছিলেন বিশিষ্ট সাহিত্যিক ও সাংবাদিক শঙ্করলাল ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী যোগেন চৌধুরী, রাজ্যসভার সাংসদ ও আইনজীবী সুখেন্দু শেখর রায়, টেকনো ইন্ডিয়া গ্রুপের অধ্যাপক মানসী রায়চৌধুরী সহ বহু বিশিষ্ট মানুষ।
সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী ভট্টাচার্য। উপস্থাপনায় ছিলেন সুদীপ্তা মুখোপাধ্যায়।
মানুষের সামনে নিয়ে আসা, যদিও উনি খুবই পরিচিত, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, তাদের কাছে একটুখানি তাদের কানে পৌঁছে দেওয়া এই জিনিসগুলো, এটা আমি সবসময় চেষ্টা করি।
মানুষটি আমাদের যা দিয়ে গেছেন সঙ্গীত জগৎকে, তাতে চিরকাল তিনি সুরের আকাশে শুকতারা হয়ে থাকবেন।
100 বছর হলো ভদ্রলোকের, চলে গেছেন 95 সালে, মানে কতদিন হয়ে গেল। আচ্ছা, এত গান তার রোজ বাজে, হয় টিভিতে নয় রেডিওতে নয় রেকর্ডে নয় সিনেমায় নয়, wherever you can think of. এত লোক ওর ভক্ত, এত লোক ওর গান শোনে, তাকে কোনো সম্মান জানানোর চেষ্টা হয়নি কেন? উনি একটা জিনিস চেয়েছেন, একটা দুটো জিনিস উনি চেয়েছিলেন যে, জানো তো আমার জীবনের একটাই অ্যাম্বিশন, একটা East West music culture academy তৈরি করে যেতে।
সুপ্রকাশ চক্রবর্তীর রিপোর্ট, DESHER SAMAY।